তো আজকে ধামাকা অফারটা নিতে তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান। এখন আপনাদেরকে আমাদের কিছু কালেকশন দেখাবো, আশা করি আমাদের সাথেই থাকবেন। এই যে এটা হলো আমাদের শোরুমের সামন, এটা সিলেট পাঠানটুলা সানরাইজ সেন্টারের পাশাপাশি কোয়ালিটি ফার্নিচার। ওই পাশে আরেকটা দোকান আছে আমাদের, এখানে আরেকটা। এই যে সামনে দেখেন আরএফএল এর কিছু মাল আছে। আর এই যে হলো আমাদের শোরুমের ভিতর, আর ওই যে আমাদের ম্যানেজার মহোদয় বসে আছে, এখানে আমাদের আরেকজন ভাই বসা আছে। এই যে প্রোডাক্টগুলো দেখতেছেন এগুলো হলো সব কানাডিয়ান উড দিয়ে তৈরি করা। এখানে আমাদের সব ধরনের ফার্নিচারই পাবেন, সব ধরনের বোর্ডের ফার্নিচার পাবেন। আর যে বেডরুম সেটের কথা আমি বলছি, আমি আপনাদেরকে ওই বেডরুম সেটটা আগে দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে কিন্তু আমাদের অনেক ধরনের বক্স খাটও আছে, আপনারা চাইলে ওইগুলোও ক্রয় করতে পারেন। ওই যে সামনে যে দুইটা ক্যাবিনেট দেখতেছেন, এখানে যে কোনো ডিজাইনের ক্যাবিনেট নিতে পারবেন মাত্র ৮,৫০০ টাকায়। আমার কথাগুলো আপনারা ক্লিয়ারভাবে শুনতে পারতেছেন কিনা সেটা অবশ্যই আমাকে জানাবেন। এই যে ক্যাবিনেটগুলা, এটা হলো টু পার্ট, এটা হলো টু পার্টের ক্যাবিনেট, এটাও টু পার্টের ক্যাবিনেট। আর এই যে কানাডিয়ান উডের ক্যাবিনেট, এটা যদি আপনি সিঙ্গেল কিনতে যান সেই ক্ষেত্রে এটা পড়বে ১৪,৫০০ টাকা। 10 বছরের গ্যারান্টি দেওয়া থাকবে। 10 বছরের ভিতরে ঘুনে পোকে এবং কালার যদি নষ্ট হয়ে যায় এটাকে নতুন রিপ্লেসমেন্ট করে দেওয়া হবে। এটা শুধু এই খরচটা কোম্পানি গ্রহণ করবে। এখানে আছে ওয়ার্ড্রোব, এটা হলো 4 ফিট বাই 5 ফিট। এই ওয়ার্ড্রোবটার মধ্যে 4টা ড্রয়ার আছে, একটি বড় পাল্লা আছে। এই ওয়ার্ড্রোবটার দাম পড়বে, এটা হলো কানাডিয়ান উড দিয়ে তৈরি করা, এই ওয়ার্ড্রোবটার দাম পড়বে বেশি না, ১১,৫০০ টাকা। 10 বছরের গ্যারান্টি দেওয়া থাকবে আর 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দেওয়া থাকবে। 5 বছরের ভিতরে যদি কালার নষ্ট হয়ে যায় সেটা পুনরায় আমরা নিজ খরচে কালারটা করে দিব। আর এখানে কিন্তু ম্যাট্রেসও আছে, আপনারা চাইলে ম্যাট্রেসও আমাদের কাছ থেকে নিতে পারেন। এই ম্যাট্রেসটার প্রাইস পড়বে ৬,৫০০ টাকা। এই ম্যাট্রেসটার 15 বছরের গ্যারান্টি আছে। 15 বছরের ভিতরে যদি ম্যাট্রেসটা দেবে যায় তাহলে কিন্তু নতুন একটি পাবেন। আর এখানে আমাদের আরএফএল এর কিছু প্রোডাক্ট আছে।
এই যে RFL এর প্রোডাক্টের রেটটা আপনাদেরকে দেখাচ্ছি, ৮,৪০০ টাকা। এটা যদি আপনারা নেন আমাদের কাছ থেকে, এটা পাবেন আপনারা ৭,৫০০ টাকা। এই আরেকটা প্রোডাক্ট আছে ১১,৫০০, এটা যদি নেন, এটা আপনাদের কাছ থেকে আমরা নিব মাত্র ১০,৫০০ টাকা, ১,০০০ টাকা ডিসকাউন্ট। ১,০০০ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই RFL এর ওয়ার্ডরোবের মধ্যে। আর এখানে আছে বোর্ডের পূবালি ড্রেসিং এবং পাল্লা ড্রেসিং। এই ড্রেসিংটা পাচ্ছেন মাত্র ৪৫০০ টাকায়। আর এই যে ড্রেসিংটা, এটা পাচ্ছেন মাত্র ৪,০০০ টাকায়। আর এখানে আছে লেকারের যে ড্রেসিংটা, এটা পাবেন আপনারা মাত্র ৫,৫০০ টাকায়। তার উপরে ১০ বছরের গ্যারান্টি দেওয়া থাকবে, ৫ বছরের কালার ওয়ারেন্টি দেওয়া থাকবে। এখন যাচ্ছি আমরা আলমিরার দিক দিয়ে। এই যে আলমিরাগুলা দেখতেছেন, এটা হলো ৩ পাল্লা আলমিরা এবং নিচে দুইটা ডয়ার দেওয়া আছে, ভিতরে কিন্তু পেন্সিল ডয়ারও থাকে আমাদের। এটা হলো কুট হ্যাঙ্গার। আমাদের এই মালের ডিপ কিন্তু অনেক বড়, ১৬ ইঞ্চি ডিপের মাল, পিছনে কিন্তু 6 মিলি উটেক্স লাগানো আছে। এই আলমিরাটা পাবেন ১১,৫০০ টাকায়। এই যে দেখেন কত সুন্দর একটা আলমিরা। আর এই যে আলমিরাটা দেখতেছেন, এটা হলো কানাডিয়ান উড দিয়ে তৈরি করা। এই কানাডিয়ান উডের যে আলমিরাটা, এটা পাবেন মাত্র ১২,৫০০ টাকায়। ১০ বছরের ওয়ারেন্টি দেওয়া থাকবে, ৫ বছরের কালারের ওয়ারেন্টি দেওয়া থাকবে। এইটা এবং এইটা সমান রেট ১২,৫০০ টাকা। এবং এই ডিজাইনেরটাও যদি নিতে চান, সেটাও পড়বে ১২,৫০০ টাকা। তো এখন আমরা চলে যাব বক্স খাটের দিক দিয়ে। এই যে খাটগুলো দেখতেছেন আপনারা, এই সামনের খাটটা হলো ৪ ফিট বাই ৭ ফিট। এই খাটের প্রাইসটা পড়বে মাত্র ৫,৫০০ টাকা। এটা হলো প্লেন MDF দিয়ে বানানো। আর এই যে একটা খাট দেখতেছেন, এটা হলো ডায়মন্ড। এই খাটটা পড়বে ৬,২০০ টাকা, ৪ ফিট বাই ৭ ফিট। পিছনে আরেকটা খাট আছে, এটা হলো ৫ ফিট বাই ৭ ফিট, এটা পড়বে ৭,৫০০ টাকা। তো বেশি দেরি না করে দ্রুত চলে আসুন কোয়ালিটি ফার্নিচার, পাঠানটুলা, সিলেট। এই অফারটা কিন্তু শীতের জন্য দেওয়া হয়েছে, বেশি দিন থাকবে না, তো তাড়াতাড়ি সবাই চলে আসেন আমাদের প্রোডাক্টগুলো কিনতে।
যত লেট করবেন ততই কিন্তু লস। যত তাড়াতাড়ি পারেন তাড়াতাড়ি চলে আসেন। অফারটা কিন্তু সীমাবদ্ধ, বেশি দিনের জন্য না, মাত্র এক মাসের জন্য কিন্তু এই অফারটা দেওয়া হচ্ছে। আবার অনেকে এক মাস পরে আসে যদি বলেন যে ভাই আপনাদের অফারের প্রোডাক্টগুলো আমরা কিনতে চাচ্ছি, তখন কিন্তু আমরা দিতে পারবো না। তো আপনারা সময় নষ্ট করবেন না, তাড়াতাড়ি চলে আসেন। যাদের ফার্নিচার প্রয়োজন তারা একমাত্র আসবেন আমাদের কোয়ালিটি ফার্নিচারে ধামাকা অফারটা নিতে। সবাই তাড়াতাড়ি চলে আসেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।